বন্ধুরা, তোমাদের মাঝে আবারও কিছু ধাঁধা ও উত্তর নিয়ে হাজির হলাম। দেখি আজকের এই ভিডিওটি থেকে কতটি ধাঁধার উত্তর দিতে পারে। তাই বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে প্রথম ধাঁধাটিতে যাওয়া যাক। বন্ধুরা, প্রথম ধাঁধাটিতে দেখতে পারছো এখানে দুইটি ছবি দেওয়া আছে। প্রথমে আছে বয়কার, তারপরে আছে কিছু গম। এখন তোমার কাছে প্রশ্ন থাকবে যে এই দুইটি ছবি দেখে তোমাকে গেস্ট করে একটি টাইটেল বলতে হবে। আর তুমি যদি এই দুইটি ছবি দেখে টাইটেলটি গেস্ট করতে পারো তাহলে পরে অবশ্যই কমেন্ট বক্সে লিখে ফেলো টাইটেলটি কী হবে। আর বন্ধুরা, তোমাদেরকে এই প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে 10 সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। আর যারা এখন উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে আছে বয়কা, তারপর আছে গম। তাহলে পরে এখানে টাইটেলটির নাম হবে বেগম। বন্ধুরা, টাইটেলটি হবে বেগম। উত্তরটি কে কে পেরেছিলে কমেন্ট বক্সে লিখে যেও। আর বন্ধুরা, গত ভিডিওটিতে যে কমেন্ট করছিল তারা হচ্ছে গৌতম চৌধুরী। তিনি বলেছেন প্রথম কমেন্টে যে পেরেছি, তারপরে কমেন্টে বলেছেন নদিয়া হলে লাইক করো, অবশ্যই নদিয়া জেলা। আজকের ভিডিওটিতে যে সবথেকে বেশি উত্তর কমেন্ট করবে তার নাম নেক্সট ভিডিওতে দেখানো হবে। বন্ধুরা, পরবর্তী প্রশ্নটিতে যাওয়া যাক। দেখতে পাচ্ছ পরবর্তী প্রশ্নটিতে কোন প্রাণী চোখ খুললে ঘুমায়? বন্ধুরা, এখানে অনেকগুলো প্রাণীর ছবি দেওয়া আছে। আর তোমার কাছে প্রশ্ন থাকবে যে কোন প্রাণী চোখ খুলে ঘুমায়? শামুক, মাছ, টিয়া, কচ্ছপ, প্রজাপতি, ব্যাঙ। তোমার কাছে যেটা মনে হয় তুমি সেটা ঝটপট কমেন্ট বক্সে লিখে ফেলো। আর বন্ধুরা, তোমাদেরকে এই প্রশ্ন উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে 10 সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। আর যারা এখন উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে মাছ। বন্ধুরা, মাছ চোখ খুলে ঘুমায়। বন্ধুরা, চলো এবার পরবর্তী ধাঁধাটিতে যাওয়া যাক। বন্ধুরা, পরবর্তী ধাঁধা এখানে দেখতে পারছো একটি বোতল দেওয়া আছে আর চারটি বোতলের শ্যাডো দেওয়া আছে। এখন তোমার কাছে প্রশ্ন থাকবে যে এই বোতলের আসল শ্যাডোটি কোনটি, কত নম্বরে আছে এই বোতলের আসল শ্যাডো? 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর না 4 নম্বর? আর তুমি যদি এই প্রশ্নের উত্তরটি পেরে থাকো তাহলে পরে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট বক্সে লিখে ফেলো উত্তরটি কত নম্বরে হবে। আর বন্ধুরা, তোমাদেরকে এই প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে 10 সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। আর যারা এখন উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে এই বোতলের আসল শ্যাডোটি হচ্ছে 4 নম্বরের শ্যাডোটি। উত্তরটি কে কে পেরেছিলে কমেন্ট বক্সে লিখে যেও। বন্ধুরা, এবার চলো পরবর্তী ধাঁধাটিতে যাওয়া যাক। বন্ধুরা, পরবর্তী ধাঁধা দেখতে পারছো, পরবর্তী ধাঁধাটিতে নদীর উপরে দুইটি গাছে মা এবং বউ হাত বেঁধে ঝুলছে, আর নিচে আছে কুমির আর ডাঙায় আছে বাঘ। এখন তোমার কাছে প্রশ্ন থাকবে যে এই দুইটির মধ্যে মা এবং বউয়ের মধ্যে তুমি প্রথমে কাকে বাঁচাবে? উত্তরটি কমেন্ট বক্সে লিখে যেও বন্ধুরা। আর এই প্রশ্নের উত্তরটি যে কমেন্টে লিখবে তার নাম নেক্সট ভিডিওতে দেখানো হবে। বন্ধুরা, আজকের এই ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে পরে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও, যাতে করে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমার কাছে একটি নোটিফিকেশন চলে যায়। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।